আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমাদের তারানগর পশ্চিমপাড়া নতুন জামে মসজিদ। এই মসজিদের কাজ, ওপরতলার কাজ চলছে। তো আমাদের এই পাড়াটা খুবই অসহায় ও গরিব। হ্যাঁ, সেরকম খুব সম্পদশালী লোক নাই, তার জন্য খুবই কষ্ট করে মসজিদটা করছে। গরিব মানুষ যে যা পারছে, আপনারাও অবশ্যই দিবেন যে যা পারবেন। অথচ হাদিস আল্লাহ রসুল বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" কোনো মানুষ যদি মসজিদ নির্মাণ করে ও মসজিদে কিছু টাকা দান করে, অল্প অল্প করে হলেও, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বালাখানা বানাবেন ও ঘর বানাবেন। আমি গ্রামের একজন এই মসজিদের ভালো, তিনি আলহামদুলিল্লাহ মসজিদের ইমাম সাহেব না থাকলে তিনি দায়িত্ব পালন করেন, আজান দেন, তিনি নামাজও পড়ান। তিনার মুখ থেকে কিছু শুনবো এবং আপনারা অবশ্যই দিবেন। বলেন।
মসজিদটা নতুন করছে, আমরা অসহায় মানুষ, একটু সহযোগিতা করবে, এইটাই আমরা এই নিবেদন। যে এইটাকার লোক পারে না, ওই হিসাবে।
আমাদের টোটাল ঘর মোটামুটি 100 কতটি আছে?
ওরকম।
140-50টা ঘর আছে। এই শুনলেন, 140-50টা ঘর। হ্যাঁ, তো এখানে যে খুবই পাড়ায় যে বড় লোক তা নয়, গরিব অসহায় পাড়া আছে। তারপরেও গরিব মানুষ সাহায্য সহযোগিতা করে এত দূর পর্যন্ত এসেছে, এখন পেরে উঠছে না। তার জন্য আপনারা সবাই সবাই দিবেন।
সহযোগিতা করবে।
হ্যাঁ, সবাই সাহায্য সহযোগিতা করবেন। হ্যাঁ, আপনাদেরকে ফোনপে নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি ওই ফোনপে নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, কিংবা ভিডিওতে স্ক্যান দেওয়া থাকবে, ওই স্ক্যানে টাকাটা পাঠিয়ে দেবেন অবশ্যই। যে যা পারবেন অবশ্যই দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।